এই পৃথিবীতে সব থেকে আপন হচ্ছে আমার সময়। এই সময় আমাকে বুঝিয়ে দিয়েছে কে আপন কে পর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শাহনাজ ব্লগ অ্যান্ড কুকিংয়ে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে লং ভিডিও তেমন দেওয়াই হয় না, লং ভিডিও যে থাকে না তা না, একদমই মনে থাকে না। এই যে যেমন আজকের ভিডিওটা প্রায় কিন্তু এক মাস হয়ে গেছে ভিডিওটা আগে করা, কিন্তু আমার এখন আপলোডই করা হয়নি। তো এরকম অনেক ভিডিও থাইকে যায় মাঝে মধ্যে, এরকম আপলোডই করা হয় না। তাই যাই হোক, ওই যে বললাম যে সময় আপনাকে চিনিয়ে দিবে আপনার কে আপন কে পর। সময়ের উপরে ডিপেন্ড করবে মানুষ আপনার সাথে কি ব্যবহারটাই করবে। আসলে কিছু কিছু মানুষ আছে আপনার সময়ের জন্য অপেক্ষা করে যে ওর সময় ভালো, ওর সাথে আমরা এখন সময় দিব, ওকে ভালোবাসবো, ওর সাথে থাকবো। আর যখনই ওরা চান্সে থাকে যে যখনই দেখবে যে আপনার সময়টা একটু খারাপ, তখনই ওই সুযোগটা নেবে। তাই যাই হোক, আমি আজকে কাউকে মিন করে বলবো না, কিন্তু একজনের কথা আমার এতটা আঘাত লাগছে, তাই আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করি। আসলে আমরা মানুষের মতো মানুষের সাথে মেশারও চেষ্টা করি না তেমন, মানুষের কথায় অনেক ভয় লাগে। তাই মানুষের বাড়ি বাড়িতে গিয়ে গীবত করা, মানুষের সাথে মেশা, এটা আমার আগে থেকে এই স্বভাবটা নাই। তাই যেহেতু অনলাইন জগতে আমরা রান্নার ভিডিও নিয়ে কাজ করি, তা মাঝে মধ্যে আমরা কি করি, ফেসবুকে কিছু কিছু কথা শেয়ার করি, বাস্তবেও বলি, অনেক সময় ফানিও বলি, মজা করেও বলি, কিন্তু হ্যাঁ বলি, কিছু না কিছু বলতেই হয়, কেননা ভিডিওটা তো আর বোবা হিসেবে ছাড়া যাবে না। তাই যাই হোক, আমাদের কিছু কিছু মানুষ আছে আমাদের দুর্বলতা খোঁজ করে যে ওর দুর্বলতা কোথায় পাবো, আর এই দুর্বলতাটা ভাইবে না যে ফেসবুক। আসলে ফেসবুক চালানো নারী কখনো ভালো হইতে পারে না, এটা ওদের মনের ভিতরে গাইতেই গেছে। তো ওরা ভাবে যে আমরা ওকে হার্ট করে কথা বলবো, আঘাত করে কথা বলবো, তখনই ওরা এই ফেসবুকে কাজ করা ছাইড়ে দিবে। আসলে ওরা যেটা ভাবে এটা আমরা কোনোদিন কল্পনাও করতে পারি না, কেননা ওরা আমাদের যত বলবে তত আমরা সামনের দিকে আমাদের ভিতরে আরও জিদ কাজ করে যে না আমি এটা করব, তার মানে আমার এই কাজ দেখে ওর হিংসা লাগছে। তাই যাই হোক, এই কথাগুলো কিন্তু বলার সবসময় সাহস পাবে না, যখনই দেখবে আপনার সময়টা একটু খারাপ যেতেছে তখনই ওরা বলার সাহস পাবে। ওই যে কথায় আছে না, আপনার স্বামী যত খারাপ হোক, সে যদি আপনার পাশে থাকে, সে যদি জীবিত থাকে, তাহলে আপনাকে কেউ আঘাত দিয়ে কথা বলতে পারবে না। এই কথাটা বারবার মিলিয়ে নিন, কিন্তু ওরা ওই সুযোগটাই কাজে লাগানোর চেষ্টা করে। তাই যাই হোক, মানুষ আমাদেরকে মানে এমনভাবে হেয় করে ছোট করে কথা বলে, তা কথাগুলোর জবাব আমি সবসময় দেওয়ার চেষ্টা করি না, কিন্তু মাঝে মধ্যে ভিডিওতে মানে যে একটু দুঃখ প্রকাশগুলো করি এতটুকুই। তা ওদের আমি একটা জিনিসই আমি সবসময় ভাবি যে ওদেরকে আমি যদি আমার কিছু বলতেই হয় সময় বলে দিবে, আমি ওদের মুখে মুখে কিছু বলবো না। তাই যাই হোক, এখানে আমি কিছু মুরগির কোরমাও করছিলাম, তো একটু ঝাল ঝাল করে লাল লাল করেই করছিলাম, কেননা অনেকে কিন্তু মরিচের গুঁড়া অ্যাড করে না, একদমই কাঁচামরিচ দিয়ে করে। আমি কিন্তু একটু মরিচের গুঁড়াও দিছি, তাই হালকা একটু কালার আসছে। তাই যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, মানুষের কথা কান দিবেন না। আল্লাহ হাফেজ।